সে মাস্টার মাস্টারমশাই কেমন আছেন আপনি কেমন আছেন আপনারা মোটা ফেমের চশমার আড়ালে থাকা ওই চোখ দুটো ভালো আছে তো ওই চোখ দুটো ছিল ভীষণ দুর্দান্ত চার সামনে আমাদের সমস্ত লোক ছাপা ধরা পড়ে যেত অনায়াসে আপনার হাতে থাকা লাঠিটা ভালো আছে মাস্টারমশাই নাকি হারিয়ে যাচ্ছে কমস্য। এখনও পড়াতে পড়াতে ঘুমিয়ে পড়েন আগের মতো অঙ্ক করতে দিয়ে দু চোখ বুঝে আসতে চায় কত হেসেছি কত টিপনি কেটেছি আড়ালে কিন্তু কখনো বুঝতে চায়নি মাস্টারমশাইরাও তো মানুষ সকালে পেয়ারের লাইনে শুরু হতো আপনাদের কথা লাইন করে দাঁড়াও লাইনে দাঁড়িয়ে কোনো কথা বলবে না হাতের নখ কাটনি কেন পায়ের জুতো নোংরা কেন পরিষ্কার ড্রেস পরে আসবে তারপর বাংলা ইতিহাস অঙ্ক ভূগোল পড়া পড়া আর পড়া পড়াতে পড়াতে কখনো কেসে নিচ্ছেন কখনো বা ভাবছেন চুপ করে থাকা লুকিয়ে থাকা কিংবা পিছিয়ে পড়া ছাত্রগুলোর কথা সসেহে পিঠে রেখেছেন হাত পড়াশোনার মতো বন্ধু হয় না রে এ বন্ধু ছেড়ে যায় না কখনো যেবার ধর্মধর্ম বলে বন্ধ হলো দোকান রাস্তায় নামলো পুলিশ তখন আপনি বলেছিলেন ওরে বেটা আগে মানুষ হয়ে দেখা শিবু আর মহিমের রক্ত কি আলাদা রে বন্ধুরা আবার জাত হয় মাসের পর মাস বছরের পর বছর যুগের পর যুগ পড়িয়েছেন বুঝিয়েছেন পড়াতে পড়াতে আপনার চোখে পড়েছে ছানি লেন্স ক্রমশ মোটা থেকে আরও মোটা হয়েছে আপনি ঢুলে পড়েছেন ঘুমে আপনার দু চোখ জড়িয়ে গেছে আমরা হেসেছি বিদ্রুপ করেছি আপনার ধুতি নিয়ে আমরা সবাই বড় হয়ে গেলাম আপনার লাঠিতে ঝোলানো হল নিষেধ আপনার বকুনি থেমে গেল পরোয়ানার কাছে আপনার সিঁয়কে বদলে আমরা তার নাম দিলাম কর্তব্য তবুও যখন পিছনে ফিরে তাকাই দেখি আমার ধুতি আর সুতির পাঞ্জাবি পরা মাস্টার মশাইকে আপনি আবার হাতে লাঠি তুলে নিন মাস্টার মশাই আমাদের পরবর্তী প্রজন্মকে প্রথমেই যে মানুষ বানাতে হবে কবিতাটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন